আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন কিছু নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে একটা এক্সেপশনাল কিছু দেখাতে চাই। আমি আসলে আমার পরিচিত এক ভাবি, উনি ওনার নিজস্ব উদ্যোগে কুশিকাটা, আপনারা কুশিকাটা সবাই নাম শুনেছেন, কুশিকাটার খুব প্রচলন ছিল আমাদের দেশে, কিন্তু এটা খুব ডিফিকাল্ট জব একটা। তো এখন আর কি মেয়েরা ওইটা করতে পারে না বিভিন্ন ব্যস্ততা, যান্ত্রিক ব্যস্ততার কারণে। তো এইটা ধরে রেখেছে আমার এক ভাবি। তো আমরা আজকে ওনার সাথে পরিচিত হব যে উনি কি কি তৈরি করছে কুশিকাটা দিয়ে, এবং এত ব্যস্ততার মাঝে এবং এই যান্ত্রিক জীবনের মাঝেও এবং ওনার লাইফস্টাইল কীভাবে উনি এটা মেনটেন করছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। চলেন না এটা আমরা দেখে আসি। হ্যাঁ, আমি চলে আসছি। যে বসে আছে ভাবি, আমরা ক্যামেরায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এটা কে আপনার পাশে?
আমার মেয়ে
ও, নাম কি?
নাম তাসনিম জারা।
তাসনিম জারা, মাশাআল্লাহ। আপনার কি একটাই বেবি?
না, আমার দুটো।
দুটো না?
হ্যাঁ, দুটো ছেলে।
আরেকটা আছে, আরেকটা কি? এটা কি বড়? ওর নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহ আল জাহিন।
আব্দুল্লাহ জারিম, সুবহানাল্লাহ, খুব সুন্দর নাম। আচ্ছা, আমরা একটু ভাবি শিল্পটাকে একটু দেখাই। দেখেন এই যে এটা কি জিনিস ভাবি?
এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজের কাভার।
আচ্ছা, ডিপ ফ্রিজের উপরে আমরা যেটা ইউজ করি কাভার, এইটা আমরা অনেকেই ব্যবহার করে থাকি। এটার উপরে অনেক ভ্যালুয়েবল কিছু রাখি, ডিপ ফ্রিজ যেন স্পট না পড়ে সেই জন্য। খুব চমৎকার কালার কম্বিনেশনটা এত ভালো লাগতেছে, আমি জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা।
হ্যাঁ, সূর্য সূর্যমুখী ডিজাইন।
আচ্ছা, সূর্যমুখী ডিজাইন, আমি একটু ক্লোজ শট দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, সূর্যমুখী ফুলের ডিজাইন।
হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগছে, আসলে জানি না আপনাদের কত দেখাতে পারছি। আচ্ছা, আরেকটা আছে উনি তৈরি করেছে, এটা কি? Table mat.
Table mat, হ্যাঁ
টেবিল ম্যাট, এটা রাউন্ড টেবিল ম্যাট।
হ্যাঁ।
যাদের রাউন্ড টেবিল ওনাদের জন্য রাউন্ড টেবিল ম্যাট। কালার কম্বিনেশনগুলো আমার কাছে খুব চমৎকার লাগতেছে। এইটা কিভাবে? এটা আরেকটা দেখছি আমি, কোটি।
এটা হচ্ছে কোটি, মেয়ে বাচ্চাদের কোটি, ড্রেসের উপর পরে যেগুলো।
আচ্ছা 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 আচ্ছা, মেয়ে বাচ্চাদের কোটি, এটা শীতের জন্য, শীতের পোশাক, ড্রেসের উপরে ছোট বাচ্চারা, মেয়ে বাচ্চারা যারা, ওরা ব্যবহার করতে পারবে। চমৎকার, এটা খুব ভালো লাগছে, পিঙ্ক কালার, লাইট পিঙ্ক। তো এটার কালারটা চমৎকার।
পাখা।
এটা এটাও কি টেবিল ম্যাট না?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে, এটা মনে হয় রাউন্ড না, এটা লম্বা।
না, এটা লম্বা হচ্ছে আপনার এই এই রানারটা।
আচ্ছা আচ্ছা, রানাটা লম্বা, এই যে যেমন দেখাচ্ছি এরকম।
হ্যাঁ হ্যাঁ
এটাও এটাও একটা টেবিল ম্যাট না?
হ্যাঁ, ওইটারই মানে রানার এটা।
আচ্ছা, ওইটাই রানার, এটা চমৎকার। এটা এটা মাঝখানে থাকে আর এইগুলা পাশে ব্যবহার করে।
হ্যাঁ, ছয় পিসের আর কি, ছয় ছয় চেয়ারের।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। এটা কি?
এটা হচ্ছে কোরআন শরীফের কাভার।
আহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরআন শরীফের কাভার, চমৎকার।
হ্যাঁ,
এটার মনে হয় কাজ চলমান না?
হ্যাঁ হ্যাঁ, মানে ফুলটা লাগানো হলে আর কি শেষ হয়।
আচ্ছা, ও এটা ও জাস্ট ফুলটা এইটার সাথে অ্যাটাচ করবে। এই যে ফুলটার কাজ চলমান, আমি জোরাজুরি করে লাইভে আমি ছবি তুলবো, বিরক্ত করি আসলে সবাইকে।
হ্যাঁ,
এখন চাই যে সবার কিছু মানুষের প্রতিভা যেগুলো ভালো লাগে আমার কাছে সবার সাথে শেয়ার করার জন্য। এটা এটা কি ভাবি?
এটা হচ্ছে আপনার গ্লাস ম্যাট।
ও গ্লাস ম্যাট, গ্লাসের নিচে ব্যবহার করতে পারবেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি জিনিস?
এটা হচ্ছে পেন বক্স বাচ্চাদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস। এটা হচ্ছে
পানির পটের কাভার আর কি।
ও পানির পটের কাভার, চমৎকার জিনিস।
হ্যাঁ
আসলে এই জিনিসগুলো খুব এন্টিক, আমি জানি না এগুলা আপনারা কিরকম পছন্দ করেন, ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক ইউনিক, হ্যাঁ, ডিজাইন গুলোই করা হয় আসলে।
আচ্ছা আচ্ছা, এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার সুপার ছোট টেবিল গুলোর আর কি, টি টেবিলের কাভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোফার টেবিল, মানে আমি tea table, I think tea table, tea table cover.
হ্যাঁ হ্যাঁ, এটাও চলমান কাজ আর কি, শেষ হয়নি।
এই এইটা কি টুপি?
এটা হচ্ছে হ্যাঁ বাচ্চাদের টুপি।
এটা কি ভাইয়ের জন্য বানাইছিলেন নাকি?
এটা ভাইয়ের জন্য, এটা বাচ্চার জন্য।
ও আচ্ছা, এটা এটা আমার জন্য, এটা আমাকে গিফট করবে ইনশাল্লাহ, আর এটা ভাইয়ের জন্য।
হ্যাঁ, <chuckles> আপনাকে এর থেকেও বেস্ট যেটা হয় সেটা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, thank you, thank you, very nice of you.
<laughs>
আমার চেয়ে চেয়েও বেস্ট গিফট করবে ভাবি বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও মেয়েদের মাফলার।
আচ্ছা, এটা এটা ফিমেল, এটার কম্বিনেশন এটা সব আপনি দেখেন, আমার এত ভালো লাগতেছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এত সুন্দর এটা কম্বিনেশনটা।
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের।
আমার সাথে কিছু নাবিল আছে, আমি সেদিন নাবিলকে আপনারা পান নাই, আমি জানি আপনারা নাবিলকে মিস করছেন, নাবিলের সেই চমৎকার মিষ্টি হাসি। হ্যাঁ, নাবিল আমার সাথে আছে আজকে। সো এটা আসলে চমৎকার, এটা আমার কাছে কালার কম্বিনেশন সবচেয়ে বেশি ভালো লেগেছে। আচ্ছা, এখন আমরা একটু আপনার সাথে কথা বলি।
হ্যাঁ
আপনার এই যে কুশি কাঠা, কুশি কাঠা শিল্প, এটা তো আসলে অনেক কঠিন একটা জিনিস যেটা আপনি এটা করছেন, এটা আপনি কিভাবে শিখলেন এবং কিভাবে করলেন এবং এইগুলা কিভাবে করেন, কিভাবে আপনি কি বিয়ের আগেই এটা শুরু করেছিলেন কিনা, আপনার এডুকেশনাল?
হ্যাঁ। না না, বিয়ের আগে আমার ইচ্ছে ছিল, কিন্তু আমি বিয়ের আগে শুরু করিনি।
আচ্ছা
তারপরে বিয়ে হওয়ার পরে আর মানে বেবি হয়ে যায়, তারপরও আর করা হয়নি তখনও।
আচ্ছা, আপনি লেখাপড়া লেখাপড়া করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতটুকু লেখাপড়া করেছেন?
এই যে এমবিএ কমপ্লিট হয়েছে।
এমবিএ কমপ্লিট, আলহামদুলিল্লাহ এমবিএ কমপ্লিট। আপনারা দেখেন আসলে যে আপুরা ভাবিরা যারা দেখবেন, আপনারা দেখেন উনি এমবিএ কমপ্লিট করে এই এমবিএ চলমান অবস্থায় আপনার বাচ্চা দুইটা দুইটা বেবি নিয়ে সংসারে একাই থাকেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, অনার্স, হুম, অনার্স বিবিএ এমবিএ কমপ্লিট করেছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন মানে আসলে মানুষের অসাধ্য কিছু নেই, মানুষ চাইলে সবকিছুই করতে পারে। অনার্স মাস্টার্স পড়া বা পড়ুয়া একজন ভদ্রমহিলা, উনি এটা কমপ্লিট করেছেন, সাথে উনি এত ডিফিকাল্ট একটা জব, এটা উনি করেন এবং দুইটা বাচ্চাকেও মেনটেন করেন মাশাআল্লাহ।
হুম।
আপনার বেবি স্কুলে যায় একটা, আমি শুনেছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ওখানেই আর কি বেশি সময় দেওয়া হয়। ওখানে আসলে বসে কিছু করার থাকে না।
আচ্ছা
তো কি করব আমরা, এরকম আমাদের একটা পরিবার আছে যারা আমরা কুশি কাটার কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আসলে না, মানে ওখানে দেখে মানে একজনের দেখা দেখি দেখা যায় যে আগ্রহ বাড়ে, কাজের আগ্রহটা বাড়ে, নূতন নূতন কাজ করা হয়।
মানে আপনারা সবাই মিলে, আচ্ছা চমৎকার। আচ্ছা ভাবি, একটা কোশ্চেন করি পার্সোনাল, সেটা হচ্ছে এই যে আপনি এটা করলেন, ফ্যামিলি থেকে কি সাপোর্ট পেয়েছেন নাকি ফ্যামিলিতে কোনো প্রতিবন্ধকতা ছিল?
হ্যাঁ। হ্যাঁ। না, না খুব বেশি সাপোর্ট আমি পাই নাই।
পান নাই।
<chuckles> আ তা আমার আ আমার আমার শাশুড়ি মেডিকেল পারসন তো সে শুধু বলে যে তোমার চোখ যাবে।
আ দেখেন ভাইয়াকে বলতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ,
<laughs> হ্যাঁ, তারপর বাচ্চাদের খেয়াল করো। আসলে সে আমার খুব বেশি ভালো চান বিধায় এগুলো বলছে।
দেখেন আপনার আসলে,
তো আমি যখন এগুলো আরকি করতে পেরেছি তখন আমার শাশুড়ি মা আ মানে খুবই খুশি হয়েছে এগুলো দেখে, হ্যাঁ।
আচ্ছা খুবই খুশি হয়েছে। যাক, এই দেখেন আসলে এইটা, আচ্ছা দেখেন এইটা কিন্তু চমৎকার ব্যাপার।
তখন আর সে কিছু বলে না।
মুরব্বীরা প্রথমে, আহ, আমরা মুরব্বীরা প্রথমেই আমাদেরকে ধরেন অনেক কিছুই বলে যে এটা করো না বা এটা করলে ক্ষতি হবে। যখন আসলে কোনো সাকসেসফুল হয় মানুষ, সাকসেসের আগের যে পিরিয়ডটা এটা ভাবিও পার করেছে, ওই পিরিয়ডটা আসলে সবার জন্যই একটু কঠিন হয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
সো উনি যেহেতু বিবাহিত একজন মহিলা, তো সেই ক্ষেত্রে ফ্যামিলি আছে, বাচ্চারা আছে, সংসার আছে, তো এইগুলা মেনটেন করে যে এটা, হ্যাঁ, যে বাচ্চাদের টেক কেয়ার কমে যাবে কিনা, মানে সব মিলিয়ে বাচ্চার স্কুল ঠিক মতো হবে কিনা, সব মিলিয়ে আসলে আহ
হ্যাঁ, সেজন্য একটু তারা ভয় পাইছিল যে আমি শুধু মানে এগুলোর পিছনে সময় দেই কিনা। না, এটা হচ্ছে আমার মানে সম্পূর্ণই আরকি মানে কাজের মানে মানে সম্পূর্ণ মানে নিজের পরিবারকে সময় দেওয়ার পরে আমার যেই সময়টা থাকে তারপরে আরকি করা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ব্যাপার। আসলে খুব ভালো ভালো ইনফরমেশন জানলাম। আপনার দেশের বাড়ি কোথায়?
এই তো পটুয়াখালীতে।
পটুয়াখালীতে আপনার দেশের বাড়ি না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছেন?
আমার বাড়িতে হাসব্যান্ড, দুটো বাচ্চা, আ দেবর আছে, আ শাশুড়ি মা।
আচ্ছা আচ্ছা, যাক, অনেক বড় পরিবার, সুখী পরিবার। আসলে ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। আপনাদের আপনার এত সুন্দর সুন্দর শিল্পগুলা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমি জানি না সবার ভালো লাগবে কিনা আপনাদের। যদি আপনাদের এটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাবি এটা প্রফেশনালি করে, যদি আপনারা চান ওনার কোনো এক যেটি কোনো অর্ডার দিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ওনার সাথে কন্ট্যাক্ট করবো এবং আপনাদেরকে সেই জিনিসটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ ভাবি আপনাকে আমাদের মাঝে আসার জন্য এবং মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আপনার শিল্পগুলো তুলে ধরার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইসের জন্য দোয়া করবেন, আমাদের যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য দোয়া করবেন, আমরাও ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনিও দোয়া করবেন, আপনারাও দোয়া করবেন। আসলে আমার তো এরকমের অর্ডারই মনে হয় আমার করা হবে না। আ নিজের আরকি শখের মানে শখের জন্যই করা আরকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাবি শখের জন্য করা। তারপরে আমরা যদি কেউ চান আমরা অবশ্যই ওনাকে রিকোয়েস্ট করব, যদি আমাদের রিকোয়েস্টটা উনি রাখেন অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
<laughs>
আমরা চেষ্টা করব আপনার জন্য।
তো ধন্যবাদ সবাইকে। আমি আসলে আসলে আপনাদের মাঝে নতুন কিছু তুলে ধরতে চাই সবসময়। তো আমি জানি না আপনাদের ভালো লাগছে কিনা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন আমাকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিতে হবে এবং আমি নেক্সট দিন আসবো আবার কোনো নতুন জায়গায় নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।